বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে পৃথ্বী তত্ত্বের রাশি। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে চলার পথে বেশ অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা প্রাপ্তি করতে চলেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে বৃষ রাশির জাতক জাতিকারা আপনার ভাগ্যের পর সুখের পথে চলবে এবং আপনার জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকার করতে পারবেন। দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার রাশির জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়তে চলেছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকছে, এর জন্য পূরণ হবে যে কোনো দিক থেকে অপূর্ণ ইচ্ছা, সুপ্ত আকাঙ্ক্ষা এবং বাসনা। নমস্কার সুপ্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বৃষ রাশির সাপেক্ষে এরপর পূর্ণ গতিতে গতিশীল হতে চলেছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। আগামী দিনগুলিতে যা কিছু ঘটতে চলেছে তা এরপর বিভিন্ন দিক থেকে আপনার প্রাপ্তিযোগ ঘটাবে। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের সমস্ত অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনার প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পেতে চলেছেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একুশে নভেম্বর, বাইশে নভেম্বর এবং তেইশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে বৃষ রাশি হিসাবে তৃতীয়ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই বৃষ রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব বৃষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছে একাদশভাবে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণেই কিন্তু নানা রকম দিক থেকে সমস্যা, নানা রকম দিক থেকে বাধা বয়ে বেড়াতে হচ্ছে। সেই শনি কিন্তু এখন চলে যাচ্ছেন মীন রাশিতে। এতদিন সপ্তম অষ্টমে থাকার কারণে বৃষ রাশির বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃষ রাশি সাপেক্ষে দ্বাদশে এবং সেখানে বুধের সাথে মিলিত হচ্ছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশ জানুয়ারি সময়কালের মধ্যে বৃষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে। যেহেতু শুক্র বৃষ রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই বৃষ রাশিতে ট্রানজিটের ফলে বৃষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশি বা taurus রাশির মানুষদের জন্য। অন্যদিকে বৃষ রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর বৃষ রাশির মানুষদেরকে রক্ষা করবেন। অন্যদিকে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। ভগবান শনি মহারাজের আশীর্বাদে এবং হনুমানজির আশীর্বাদে জীবনের নতুন পথ চলা শুরু হতে যাচ্ছে। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন বৃষ রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। অন্যদিকে বৃষ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে চতুর্থভাবে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় দুর্বলতা সৃষ্টি হয়েছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি। তবে এরপর বৃষ রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এরপর সেই জায়গাগুলিতে আপনি জয়লাভও করতে পারবেন। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি হলো যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনদের কাছ থেকে সম্মান, সহানুভূতি এবং ভালোবাসা অর্জন করতে পারবেন। রাজনৈতিক মহলে উচ্চ পদে পৌঁছানো এবং একটা উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়।
অন্যদিকে বৃষ রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হয় সমসপ্তম রাজ্যটক যোগ। এতদিন ধরে শনিমঙ্গলের যুগ্মদৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ ঠিকঠাক হয়ে গেলেও নানা রকম দিক থেকে দাম্পত্য সমস্যা বা বিবাহের জায়গায় বিভিন্ন দিক থেকে সমস্যা চলছিল, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকে বিবাহ কিন্তু এরপর অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়ে যাচ্ছে, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন। কেননা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে, তাই আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন আসছে এবং প্রেম ভালোবাসার বন্ধনেও কিন্তু আপনারা আবদ্ধ হতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে লাভ হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়কালের মধ্যে প্রেমের জায়গায় নতুন ফুল ফুটতে চলেছে, বিবাহের জায়গাতেও নতুন ফুল ফুটতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। এই জেভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। অন্যদিকে বৃষ রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে ধনলাভ যোগ। এই ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে। সৃষ্টি হচ্ছে ধনলাভ যোগ, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, বৃষ রাশি হিসাবে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন বৃষ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনার স্বপ্নগুলি পূরণ করতেই পারেননি অর্থগত সমস্যা থাকার কারণে, প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। কেন এই ধনলাভ যোগ বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কমেন্ট বক্সে তাই অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। অন্যদিকে সূর্যের ট্রানজিট বৃষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং ছাব্বিশের জানুয়ারি এই সময়কালের মধ্যে বৃষ রাশি হিসাবে লগ্নে সূর্য যাচ্ছে ষষ্ঠভাবে, যার কারণে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল মিটে যাবে। শুধু তাই নয়, বৃষ রাশি হিসাবে নিজেদেরও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেই জায়গায় সমস্যা কিন্তু আমরা মিটে যেতে দেখতে পাবো। স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আসবে, সুস্বাস্থ্য সুস্বাস্থ্যতা অবলম্বন করার পথে এগিয়ে যেতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। অন্যদিকে সূর্য এই ষষ্ঠভাবে প্রবেশ করার কারণে যে কোনো দিক থেকে ঋণের জ্বালায় যারা জড়িয়েছিলেন সেই ঋণ মুক্তির পথে আসে পরিবর্তন। ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টর থেকে যে কোনো দিক থেকে ঋণের জালে যারা জড়িয়েছিলেন সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন, ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব আপনার পক্ষ নিচ্ছেন এবং আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে কে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। এরই পাশাপাশি কোনো পুরাতন সম্পর্ক, পুরনো আত্মীয় আপনাকে ফোন করে ক্ষমা চাইবে। সম্পর্কের জায়গায় পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে।
অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শঙ্কর পঞ্চানকের হনুমানজির জয়। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে এরপর স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যে সমস্ত ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারছিলেন না, এরপর উন্নতি প্রাপ্তি করতে পারবেন। যেই সব বাড়িতে এতদিন উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করতো, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে একটা নতুন দিনের সূচনা হবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক কিংবা মামলা মোকদ্দমা, প্রত্যেকটি জায়গায় আর কোনো রকম বাধা থাকবে না, আপনি জয়লাভ করতে পারবেন। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশের সময় এসে গেছে। এরপর অন্যদিকে বৃষ রাশির সাপেক্ষে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল ও শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। যখন মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদ প্রাপ্ত হয়, তখন প্রথম যে পরিবর্তনটি আসছে, যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য দীর্ঘদিন প্ল্যান পরিকল্পনা করছেন, সন্তান প্রাপ্তির জায়গায় কিছু সমস্যা, কিছু বাধা দেখা দিচ্ছিল, তাদের ক্ষেত্রে এরপর সময়কালটিকে কাজে লাগিয়ে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই আপনার জীবনের মনস্কামনা পূরণ হোক। অন্যদিকে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবেই। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি খারাপ থাকার কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অন্যদিকে যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেয় এবং তাকে তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। বৃষ রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। সবই ঘটবে শনি মহারাজ এবং বজরংবলীর আশীর্বাদে। তবে বৃষ রাশিকে সতর্ক থাকতে হবে। প্রধান সতর্কতা, যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে বৃষ রাশির মানুষরা সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে শুরু করার কারণে সফলতা প্রাপ্তিতে বাধা পায় বা সফলতা পেতে দেরি হয়ে যায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কাউকে জানাবেন না, তাহলে কিন্তু কেউ ঈর্ষান্বিত হতে পারে বা হিংসায় জ্বলতে পারে। কিংবা যাদের বিবাহ ফাইনাল হয়ে যাচ্ছে, বিবাহের ফাইনালের কথা আগে থেকে কোনো মানুষকে জানাবেন না, তাহলে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করবে। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, যার কারণে রাহু কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এরই পাশাপাশি কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা, একটা ডিমোটিভেট ভাব লক্ষ্য করা যায়। এই জায়গাটাকে কাটিয়ে উঠতে হবে। হচ্ছে হবে এরকম একটা চিন্তা ভাবনা, এগুলিকে থেকে দূরে সরে রাখতেই হবে। এরই পাশাপাশি বাবা মায়ের সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা বচসা জড়িয়ে পড়তে পারেন। এই জায়গা থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষরাশির মানুষরা প্রচুর পরিশ্রমী, প্রচুর কর্মঠ, কিন্তু তাদের মধ্যে দেখা যায় ধারাবাহিকতার অভাব। যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে ধারাবাহিকতা না থাকার কারণে কাজের জায়গায় সমস্যা সৃষ্টি হয়। তবে পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসছে, পড়াশোনার জায়গায় বিদ্যার্থী এবং শিক্ষার্থীরা এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে জয়লাভ করতে পারবেন।
বিজনেস হরস্কোপটা এরপর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ব্যবসায়িগত দিক থেকে এরপর আপনাদের আয় উন্নতি বাড়বে। এরই পাশাপাশি পড়াশোনার জায়গায় পাশাপাশি প্রতিযোগিতামূলক যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আগামী সময়কালের মধ্যে নভেম্বর, ডিসেম্বর এবং ছাব্বিশ সাল এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন এবং শুভ যোগ আসতে চলেছে। তবে কিছু প্রতিকার, যাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের পারিপার্শ্বিক দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন কিংবা হনুমান চালিসা পাঠ করুন। যাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি কর্মপ্রাপ্তিতে বাধা চলছে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা গরিব দুস্থ ব্যক্তিদের তিল দান করুন।